লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। নমস্কার বন্ধুরা, হাসান জয়ের একটা গান আজকাল খুবই পপুলারিটি পেয়েছে চারিদিকে, সোশ্যাল মিডিয়া হোক বা ইউটিউব, আমরা চারিদিকে এই গানটা খুব শুনতে পাচ্ছি। গানটার নাম হচ্ছে Kobitar gaan. তো আজকে এই Kobitar gaan এটাকে কিভাবে গিটারে পারফর্ম করতে হবে, কি কি কর্ড লাগবে, কি রিদম লাগছে, এইগুলো ডিসকাস করার জন্য চলে এসেছি। তো এই গানটা বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল প্রত্যেকেই বাজাতে পারবে, কারোর কোনো সমস্যা হবে না। যারা বিগিনার কর্ড শিফট করতে পারে না, ইনফ্যাক্ট তারাও বাজাতে পারবে। খুবই ইজিভাবে আজকে গানটা তোমাদেরকে শিখিয়ে দেবো। যারা বিগিনার আছে তারা ইনফ্যাক্ট এই গানটাকে একটা মাত্র কর্ড বাজিয়েই প্লে করতে পারবে, এবং সেই কর্ডটা বার কর্ড বা কোনো ডিফিকাল্ট কর্ড না, একদম ওপেন এবং ইজি কর্ড দিয়ে দেখিয়ে দেবো। তো এই গানটা অ্যাকচুয়ালি আছে ই ফ্ল্যাট মাইনর বা ডি শার্প মাইনর স্কেলের ওপর, ডি শার্প মাইনর কর্ড বাজছে, কিন্তু প্রত্যেকের ইজি করার জন্য, প্রত্যেকের সুবিধার্থে আমি এটাকে ওপেন কর্ডে দেখাবো। তবে চিন্তা করার কারণ নেই, স্কেল আমি শিফট করবো না, অরিজিনাল স্কেলেই বাজাবে। এটা যেহেতু ডি শার্প মাইনর স্কেল আছে, তো আমরা কি করব, আমরা একটা কেপো ইউজ করব। কেপোটাকে 1 নম্বর ফ্রেটে আমরা লাগাবো। 1 নম্বর ফ্রেটে অ্যাটাচ করার পরে আমরা ডি মাইনর বাজাবো। ডি মাইনর বাজালে এটা আমাদের ডি শার্প মাইনর বা ই ফ্ল্যাট মাইনর হয়ে যাচ্ছে। যেহেতু 1 নম্বর ফ্রেটে লাগিয়েছি তাই ডি মাইনর বাজালে ওটা একটা সে আগে চলে যাচ্ছে সেমিটন, ডি থেকে ডি শার্পে। তো আমরা ডি মাইনরই বাজাবো, কিন্তু ডি শার্প মাইনর প্লে হবে। আর যারা বিগিনার আছো তারা মাত্র এই একটা কর্ড ডি মাইনর বাজিয়ে পুরো গানটাকে পারফর্ম করতে পারবে। তো ডি মাইনর ধরার জন্য আমাদের যেটা করতে হবে, 1 নম্বর আঙুল রাখবো 1 নম্বর তারের 1 নম্বর ফ্রেট, 2 নম্বর আঙুল রাখবো 3 নম্বর তারের 2 নম্বর ফ্রেট, এবং 3 নম্বর আঙুল রাখবো 2 নম্বর তারের 3 নম্বর ফ্রেট, এটা হয়ে যাচ্ছে ডি মাইনর। শুধু বিগিনার নয়, অ্যাডভান্স লেভেলেও যারা আছো প্রত্যেকেই এই কর্ডটাই বাজাতে হবে। এই কর্ডটা বাজালে তোমাদের ডি শার্প মাইনর কর্ড বা ই ফ্ল্যাট মাইনর কর্ড, অর্থাৎ অরিজিনাল গানটাতে যে স্কেল আছে এবং যে কর্ড আছে সেটা বাজানো হবে। তো এই গানটা এখান থেকেই শুরু হচ্ছে। যেহেতু আমি কেপো লাগিয়ে রেখেছি তাই এখন এটাকে ডি মাইনর বলছি এবং এটাকে 1 নম্বর ফ্রেট বলছি। অ্যাকচুয়ালি এটা 2 নম্বর ফ্রেট, বাট আমি 1 নম্বর ফ্রেট বলছি because এখানে কেপো লাগানো আছে। সো ডি মাইনর থেকে আমরা শুরু করছি, গানটা এখান থেকেই গাওয়া হচ্ছে। বিগিনার যারা আছো শুধু এই কর্ডটা বাজাবে, চাইলে আরও শিফট করতে যারা পারবে তারা শিফট করতে পারো, না পারলে কোনো অসুবিধা নেই। এবং যারা অ্যাডভান্স লেভেলে বা মিডিওকার লেভেলে আছো তাদেরও টেনশন নেওয়ার কিচ্ছু নেই। আর মাত্র দুটো কর্ড দেখাবো, একটা তো হয়েই গেল, আর মাত্র দুটো কর্ড দেখাবো, সেটাও ওপেন কর্ড। সেই তিনটে মাত্র কর্ডের দিয়ে পুরো গানটাকে পারফর্ম করতে পারবে। সো একদমই টেনশন কিছু নেই। তো দেখিয়ে দিই আর দুটো কর্ড কি কি আছে। যে যে শিফট করতে পারবে, যেই কর্ডগুলো নিতে পারবে নেবে, আদারওয়াইজ একটা কর্ড এনাফ। সো সেকেন্ড যে কর্ডটা আমরা বাজাবো সেটা হচ্ছে এ শার্প। এ শার্প বাজানোর জন্য আমরা কি বাজাবো, 1 নম্বর আঙুলটা 1 নম্বর তারের 1 নম্বর ফ্রেটের ওপর রাখবো, 4 নম্বর তার, 3 নম্বর তার এবং 2 নম্বর তারের 3 নম্বর ফ্রেটে 2 নম্বর আঙুল, 3 নম্বর আঙুল এবং 4 নম্বর আঙুল দিয়ে ধরে নিচ্ছি। আর 1 নম্বর আঙুল রাখছি 1 নম্বর তারের 1 নম্বর ফ্রেট। এটা হয়ে যাচ্ছে এ শার্প, এ শার্প। এবং ফাইনাল কর্ড হচ্ছে সি মেজর। খুবই পপুলার, সি মেজর ধরতে পারে না এমন কমই আছে। তো সি মেজর কিভাবে ধরবো, 2 নম্বর তারের 1 নম্বর ফ্রেট, 1 নম্বর আঙুল, 2 নম্বর আঙুল থাকবে 4 নম্বর তারের 2 নম্বর ফ্রেট এবং 3 নম্বর আঙুল থাকবে 5 নম্বর তারের 3 নম্বর ফ্রেট। সো এটা হয়ে যাচ্ছে সি মেজর। মাত্র এই তিনটে chord, D minor, A sharp এবং সি, এই তিনটে কর্ড দিয়ে পুরো গানটাকে কভার করতে পারবে। কিভাবে হচ্ছে একটা ডেমো দেখিয়ে দিই। গানের শুরুতে হামিং সেকশন আছে, লা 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 লা, এইভাবে বাজছে। আর রিদমের কথা যদি বলি, রিদমে একদম ইজি, কিচ্ছু টেনশন করার নেই, ঘাবড়ানোর কিচ্ছু নেই। রিদম বাজছে এটা down down up down down up, 1 2 and 3 4 and 1 2 and 3 4 and down down up down down up down down up. Slow করে দেখাই, ডাউন ডাউন আপ, এইভাবে বাজছে, down down up down down up down down up down. যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
এইভাবে বাজছে। তো রিদম দেখিয়ে দিলাম, কর্ড দেখিয়ে দিলাম, এবার চলো দেখিয়ে দিই কোন লাইনের সঙ্গে কোন কর্ড কোথায় কিভাবে ব্যবহার করতে হবে বা বাজাতে হবে। প্রথমে আমরা ডি মাইনর থেকেই স্টার্ট করব। আর হামিং সেকশন লা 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 এই পর্যন্ত ডি মাইনর। পরে লা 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 D A sharp C D লা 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 ডি থেকে এ শার্প, তারপর সি, আবার ডি, এইভাবে বাজাচ্ছি। এরপরে লিরিক্স আসছে, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, এটা পুরোটা ডি মাইনরে। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, পুরোটা ডি মাইনর। পরে তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, কি বাজালাম? ডি মাইনর বাজালাম। তবে প্রেমিকা কোথায়, কোথায় এ শার্প, আর প্রেমী বা সি, প্রেমী বা কোথায়, কোথায় বাজানোর জন্য আবার এ শার্প বাজালাম বা ডি মাইনরও বাজাতে পারো। প্রেমী বা কোথায়, প্রেমী বা কোথায়, সি থেকে ডি মাইনর। তাহলে বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, এইভাবে বাজাচ্ছি। এরপরে দুটো লাইন গেল, দুটো লাইনের পরে যেটা হচ্ছে, যদি দিশে হারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়, সেম ভাবে বাজছে। প্রথম লাইনটা ডি মাইনরে এবং পরের লাইনে D minor A sharp C D minor. যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়, ইশারা কোথায়, ইশারা ডি মাইনর কোথায় হচ্ছে এ শার্প, আর আশারা সি কোথায় ডি মাইনর, এভাবে পাচ্ছে। পরের লাইন, যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কামেতে জমে নীরবতা। এটা বাজানোর জন্য আমরা প্রথমটা ডি মাইনরে বাজাবো। যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, মিথ্যে মনে হয় ডি মাইনরে বাজালাম এবং পুরনো কথা বাজালাম সি। যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, পুরানো কথা সি। যদি চায়ের কাপেতে জমে নীরবতা, চায়ের কাপেতে বাজালাম সি, নীরবতা এ শার্প এবং শেষে ডি মাইনর। যদি চায়ের কাপেতে জমে নীরবতা, নীরবতা, নীরবতাকে হাফ করলাম, হাফ বাজালাম এ শার্পে এবং হাফ ডি মাইনর, তার আগে পর্যন্ত সি। যদি চায়ের কাপেতে জমে নীরবতা, নীরবতা, এ শার্প থেকে ডি মাইনার, এইভাবে চলছে। পরের লাইন, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, সেম, যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, সেম বাজালাম, সেম লাইন সেম বাজালাম। পরের লাইন, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়, এটা বাজানোর জন্য তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়, এটা বাজাচ্ছি। D minor A sharp C, আবার ডি, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়, লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমই বা কোথায়? না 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 না, এইভাবে বাজাচ্ছি। পুরো গানটা একদম ইজি ভাবে বাজছে। যতবার এরকম ভার্সগুলো আসবে প্রত্যেকবারই আমরা ডি মাইনার এবং তারপরে A sharp major, C major, আবার ডি মাইনারে ফেরত আসছি, এইভাবে গানটাকে কভার করছি। তো এই গানের পুরো লিরিক্সের সঙ্গে কোন জায়গায় কোন কর্ড যাচ্ছে সেইটা পুরো ডায়াগ্রামটা আমি তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যাদের অসুবিধা হবে তারা ভিডিও পজ করো, স্লো করো, আস্তে আস্তে দেখো, কর্ডগুলোকে আস্তে আস্তে ধরা প্র্যাকটিস করো। তিনটে মাত্র কর্ড আছে, খুব ইজিভাবে তোমরা এই গানটাকে পারফর্ম করতে পারবে, চিন্তা করার কোনো দরকার নেই। শুধুমাত্র একটা কেপো লাগিয়ে আমরা সব কটা ওপেন কর্ডে বাজাচ্ছি, মাত্র তিনটে chord, D minor, A sharp major এবং সি মেজর, এই তিনটে মাত্র কর্ড, ব্যাস, আর টেনশন করার কিছু নেই। আর রিদম তো বললাম খুবই easy, down down up down down up, এভাবে বাজাচ্ছি। তাও যদি প্রবলেম হয় আমাকে কমেন্ট সেকশনে এসে জানাও, আমি তার জন্য সেই জায়গাটাকে আলাদা করে বুঝিয়ে দেব, তাকে রিপ্লাই করে দেবো, কোনো সমস্যা নেই। তো এই গানটা খুবই ইন্টারেস্টিং, এখন খুবই ভাইরাল, যাকে শোনাবে সেই খুব আনন্দ পাবে, because এটা এখন পপুলার ভাইরাল সং, আর বাংলা অবশ্যই, সুতরাং কোনো টেনশন করার দরকার নেই। খুব ভালোভাবে বাজাও, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। জয় হিন্দ।